পৌরসভায় বসছিলাম, সবুজ ছিল, সজল ছিল, আর দুইটা ছেলে ছিল, ওদের নাম নেই। এরা মেয়র ছিল, ফরহাদ ছিল, ফরহাদের মা ছিল। সবুজ ইতিমধ্যে একদিন রাতে আমার ভাবি, ওই ভাবিটা ছিল, ভাবির সঙ্গে ডাকিয়া বলছে আমাকে 2 লক্ষ টাকা দেন, আমি সমাধান করে দেবো। তা আমি তাকে বলছি আমি 2 লক্ষ টাকা দিতে পারবো না। না পারাতে তখন নারাজি হওয়াতে ওরা ইয়ে করেনি। পরে করছে, পরে পৌরসভায় বসছে, বসিয়ে একটা কাগজ ইয়ে করছে। তখন আমি টাকাটা দিতে পারিনি। 2 লক্ষ টাকা না দেওয়াতে আমার ওই তখন।
এই 2 লক্ষ টাকা কে চাইছে আপনার কাছ থেকে?
সবুজ চাইছিল।
কেন চাইলো এই 2 লক্ষ টাকা?
ওই ছেলে উদ্যোক্তা করে, আপনার আর বিরক্ত করবে না, ইয়ে করবে না, টাকা চাবে না। ওই ছেলে যখনই ইয়ে করবে তখনই আপনি আমাকে কল দেবেন, আমি হাজির হব। কিন্তু আমি 2 লক্ষ টাকা দিতে পারিনি। না পারাতে আমি এই অবস্থায় আছি এখন। ছেলে সে ওই ছেলে আমাকে বিরক্ত করতো না, ওই ছেলের মা ছেলে, তারপর আমার মেয়েদের ডিস্টার্ব করতো না, এইটা বলছিল যে এইটি কাজ করবে। কিন্তু আমি ওই 2 লক্ষ টাকা দিতে পারিনি। না পারাতে এখন ওরা আমার চাইছিল, যোগাযোগ মোবাইলে করছিল, আমি দেই নেই। আমি তার মধ্যে একদিন এখানে ঝগড়া লাগছে, আমি আবার সবুজ ভাইকে কল দিচ্ছি, সবুজ ভাই আসেন ভাই, পুলিশটাকে আমার লোক করে দেন, সাহায্য করে দেন। তখন উনি কাছে এই যাচ্ছি, এই যাচ্ছি, যাচ্ছি, আপনি তো কথা দিয়ে কথা রাখেন নাই। 2 লক্ষ টাকা দেই নাই দেখি, সেই জন্য উনি আর আসেও নাই, পুলিশ থানা থেকে পাঠায়ও নাই, আর ইয়াও করে নাই, কি করে আমার মোবাইল বন্ধ করে রাখছে। কিন্তু ওই দিন ওই ছেলে আবার সরাধরি বাড়ি হয়েছিল আমাদের জবাই করার জন্য, মা মেয়ে আমার বোনকে।
এটা বিচারটা কতদিন ছিল? কতদিন আগে?
রমজান মাস, 25শে রমজান, 25শে রমজান এককভাবে চাইছে
এই যে হুম, তাহলে কোথায় চাইছিল এককভাবে?
ওই ওর দোকানের কাছে,
দোকানে নিয়ে গেছিল?
হ্যাঁ দোকানের পাশে রাখছিল। হ্যাঁ হ্যাঁ ওখানে গেছিল।
হ্যাঁ, আপনি গেছিলেন ওখানে? যায়
যে বলছে যে ইয়া কি কই আমার ফরহাদের মা আছে, ওই ভাবির মাধ্যমে কইছে যে বলে 2 লক্ষ টাকা বলেন উনি পুরানা সোনালী ব্যাংকের সামনে। ওই আমার ভাবিটা ছিল, ও একাই ছিল, আর ভাবি ছিল, আর আমি ছিলাম।
ও যখন টাকা চায় তখন আর কেউ ছিল? আর কেউ ছিল না।
চাইছিল, আমি করছি যে আমি চিন্তা ভাবনা করবো, আমি দিতে পারবো কিনা তারপরে জানাবো, কিন্তু আমি দিতে পারি নাই, আমি আজ জানাইও নেই। না না টাকা নেই নাই, কিন্তু ও চাচ্ছে যে ছেলে আমাকে যেন উদ্যোক্তা না করে সেই হিসাবে চাচ্ছে, ছেলেকে আমি ঠিক করবো, কিন্তু আমি টাকাটা দিতে পারিনি।
হুম,
আমি তো টাকা নেই নি, আমি টাকা কি কারণে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, মেয়র বলেনি।
তাইলে সে টাকা চাইলো কিভাবে?
এখন চাইছে মহিলা মানুষ, এখন কইছে বলে টাকা চাইলে মনে হয় পাওয়া যাবে, সেই জন্য চাইছে, কিন্তু এতে আমি রাজি হইনি। না রাজি হওয়াতে উনি এখন আমার বিপক্ষে কাজ করতেছে।